খুব তো শখ করে গাছ লাগিয়েছেন, কিন্তু একটা বারও কি চিন্তা করে দেখেছেন আপনার গাছগুলো সঠিকভাবে বেড়ে ওঠার জন্য যা যা প্রয়োজন তার সবটা কি দিতে পেরেছেন? এখানে একজন আপুর পার্সেল রেডি করা হচ্ছে। একটু খেয়াল করে দেখুন তো, আপনি আপনার শখের গাছগুলোর জন্য কি কখনো এভাবে ভেবেছেন? একটি দারুণ ছাদ বাগানের স্বপ্নগুলো এখন বক্সবন্দি হতে যাচ্ছে। একটি গাছ সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য সর্বপ্রথম তার প্রয়োজন একটি সুন্দর বাড়ির। বাড়ি বলতে গিয়ে আবার আপনার বাড়িকে ধরে নেবেন না। বাড়ি বলতে এখানে বোঝানো হয়েছে গাছটি যে পাত্রে বসবে সেই পাত্রের কথা। আর হ্যাঁ, আপনার গাছের পুষ্টিকর খাবার কোথায়? ভালো ফলন পেতে হলে গাছকে তো পুষ্টিকর খাবার দিতেই হবে, তাই না? কিন্তু তাই বলে পুষ্টির কথা ভেবে গাছকে আবার ফলমূল, দুধ, ডিম খাওয়াতে যাবেন না যেন। গাছের পুষ্টিকর খাবার হলো নির্দিষ্ট একটা সময় পর পর গাছের প্রয়োজন অনুযায়ী সময় মতো তাকে বিভিন্ন ধরনের সার দেওয়া। তো সেই সারটা হতে পারে রাসায়নিক কিংবা জৈব সার। তো গাছের বাড়িও গেল, খাবারও গেল, তাহলে এখন আর বাকি রইল কি? এখন বাকি রইল গাছের পোকা ও রোগবালাই। সঠিক সময়ে যদি গাছের রোগবালাই দমনে কীটনাশক ব্যবহার না করেন, তবে নিমিষেই শেষ হতে পারে আপনার সাধের বাগানটি। একটি বাগান পরিচালনা করার জন্য সকল ধরনের প্রয়োজনীয় ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন আমাদের পেজ the green কর্নারে। তবে আর দেরি কিসের, এখনই যোগাযোগ করুন।